গুড ইভিনিং বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। ম্যাডাম আর আমি ট্রেনে উঠে কোথায় যাচ্ছি জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকো। ও তো জানলার পাশে সিট পেয়ে গেছে, আর আমরা নৈহাটিতে নেমে বাসে উঠে পড়েছি। হ্যাঁ, সবাই ঠিকই ধরেছেন, আমি বাড়ি যাচ্ছি, মানে আমার বাবার বাড়ি। আজ এক মাস হলো বাবা মা বাড়ি ছিল না, ব্যাঙ্গালোর গেছিলো বাবার অপারেশনের জন্য। তো বাবাকে দেখতেই এসেছি। তো এসে দেখি মা এখানে বাবার জন্য মাছ রান্না করছে। আর জানি না কে বলেছে আমার দিদাকে যে আমি আনারস ভালোবাসি, এক গাদা আনারস কেটে বসে আছে, যেটা আমি খাই না। আমার আনারস আর কাঁঠালের গন্ধ একদম সহ্য হয় না, আর আমি খাইও।
লিলু, কি করছো তুমি? তোমাকে এক মাস পরে দেখছি আবার।
ব্লগ। বাড়িতে সেদিন মা রান্না করেছিল হচ্ছে পোলাও আর চিকেন কষা। এত দারুণ হয়েছিল পোলাও আর চিকেন কষাটা যে আমি তো অনেক দিন মায়ের হাতের রান্না খাইনি, খেতে খুব ভালো লাগছিল। আর তারপরে কেটে দিয়েছিল তরমুজ। তরমুজ তো আমার মেয়ে খুব ভালো খায়, তো আমার খুব একটা যে ভালো লাগে তা না। তরমুজ খাওয়া হলে আবার একটু বিকেল বিকেল দিকে আমি, মা, বোন আর আমার মেয়ে সবাই একটু ছাদে চলে এসেছিলাম। ওই আমাদের গাছপালাগুলো কী অবস্থায় আছে, অনেক দিন তো বাবা মা ছিল না, তাই সব দেখতে। গাছগুলোর মধ্যে বেশিরভাগ গাছ বেঁচে ছিল আর কয়েকটা শুধু মরে গেছিলো। তো বিকেল বিকেল আমরা বেরিয়ে পড়েছিলাম বাবার কয়েকটা ওষুধ আনতে বাজারের দিকে। তো ওষুধ নিয়ে আমাদের ফিরতে ফিরতে একটু সন্ধ্যাও হয়ে গেছিলো। তো বন্ধুরা, ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে একটু like, share, comment করে দেবেন।